স্ত্রীর আগে স্বামীর মৃত্যু কেন হয়? এই 20টি কারণে স্ত্রীর আগে স্বামীর মৃত্যু হয়। এই প্রশ্ন প্রায়ই আমাদের মনে আসে যে কেন স্ত্রীর আগে স্বামী মারা যায়। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে স্বামী স্ত্রীর সম্পর্ক জন্ম জন্মান্তরের। স্ত্রীর আগে স্বামীর মৃত্যুর পেছনে বিভিন্ন ধর্মীয় কারণ উল্লেখ করা হয়েছে। সনাতন ধর্মের 18টি পুরাণের মধ্যে গরুড় পুরাণের বিশেষ গুরুত্ব রয়েছে, যা জীবনকে সঠিক পথে পরিচালিত করে এবং সুখ শান্তি প্রদান করে। আমাদের শাস্ত্রে নারীকে লক্ষ্মীর মর্যাদা দেওয়া হয়েছে। নারীর সঙ্গেই বাড়ির সুখ ও সৌভাগ্য জড়িত থাকে। স্ত্রীর আগে স্বামীর মৃত্যুর পেছনে কিছু ধর্মীয় ও সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি রয়েছে, যা জীবন মৃত্যুর চক্র, কর্মফল এবং পারিবারিক গঠন বিশ্লেষণ করে। শাস্ত্রে বলা হয়েছে, নারীর ভুল কাজের কারণে ঘর বাড়ি ধ্বংস হতে পারে। প্রতিটি পরিবার তার বাড়িতে শান্তি ও সুখ চায়, তাই পরিবারের সদস্যদের জন্য কিছু নিয়ম নির্ধারিত হয়েছে। এই নিয়মগুলির মধ্যে কিছু নিয়ম স্ত্রীদের জন্যও রয়েছে, যাতে স্বামীর আয়ু দীর্ঘ হয়। যদি এই নিয়মগুলো মানা না হয়, তবে বিশ্বাস করা হয় যে স্বামীর উপর কোনো বিপদ নেমে আসতে পারে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার সমস্ত দর্শকবৃন্দদের অনুরোধ যে ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এবার আসা যাক মূল পর্বে। হিন্দু ধর্ম অনুযায়ী প্রতিটি ব্যক্তির জীবন তার কর্মফল দ্বারা নির্ধারিত হয়। যদি স্বামী জীবনে সৎ ও ভালো কাজ করেন তবে তিনি দীর্ঘায়ুর আশীর্বাদ পেতে পারেন। একইভাবে স্ত্রীর কর্ম স্বামীর জীবনে প্রভাব ফেলে। শাস্ত্রে বলা হয়েছে, যদি স্ত্রীর কর্ম ভালো হয় তবে স্বামীর জীবনও দীর্ঘ হতে পারে। এজন্য স্ত্রীদের জন্য কিছু বিশেষ নিয়ম নির্ধারিত হয়েছে, যাতে স্বামীর আয়ু ও পরিবারের শান্তি বজায় থাকে। স্বামীর আয়ু স্ত্রীর আচরণের উপর নির্ভরশীল বলে একটি বিশ্বাস আছে।
যদিও আজকাল এই ধারণা খুব কম দেখা যায়, তবে এমনটি বলা হয় যে যে নারী কোনো ব্রত সঠিকভাবে পালন করেন না এবং উপবাস ভঙ্গ করে মধ্যাহ্নে খাবার গ্রহণ করেন, তার স্বামীর অকাল মৃত্যুর সম্ভাবনা বেড়ে যায়। এছাড়া ব্রতের সময় লুকিয়ে খাবার খাওয়া পাপ হিসাবে গণ্য হয়। হিন্দু ধর্মে মৃত্যু শুধুমাত্র জীবনের শেষ নয়, এটি একটি চক্রের অংশ, যেখানে জীবন শেষ হওয়ার পর পুনর্জন্ম হয়। গরুড় পুরাণ মতে স্বামীর মৃত্যু সেই পরিপূর্ণ চক্রেরই অংশ, যার মাধ্যমে ব্যক্তি তার কর্মফলের ফল ভোগ করেন এবং পরবর্তী জন্মের জন্য প্রস্তুত হন। প্রাচীন ভারতীয় সমাজে পুরুষদের পরিবার ও সমাজের প্রধান হিসাবে বিবেচনা করা হতো। এই কারণে স্বামীর আগে মৃত্যুকে সামাজিক ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে স্বাভাবিক বলে দেখা হতো, যেখানে পুরুষের ভূমিকা ছিল প্রধান। শাস্ত্রে বলা হয়েছে, বিবাহ শুধুমাত্র পারিবারিক বন্ধন নয়, এটি এক ধরনের আধ্যাত্মিক পথযাত্রা। স্বামী স্ত্রী একসঙ্গে মিলিত হয়ে আধ্যাত্মিক উন্নতির পথে এগিয়ে যান। কিছু ধর্মীয় গ্রন্থে উল্লেখ আছে, স্বামীর মৃত্যুর পর স্ত্রীকে এই বাস্তবতা মেনে নিতে হয় এবং তার ধর্ম পালন ও আধ্যাত্মিক যাত্রা অব্যাহত রাখতে হয়। বিশ্বাস করা হয়, বৃহস্পতিবার নারীদের চুল ধোয়া নিষিদ্ধ। বলা হয়, যদি কোনো নারী বৃহস্পতিবার চুল ধোন তবে তা অশুভ এবং এতে স্বামীর অকাল মৃত্যুর আশঙ্কা থাকে। তাই অনেক ঘরে বৃহস্পতিবার নারীরা চুল ধোয়া থেকে বিরত থাকেন। পুরাণ ও শাস্ত্র অনুযায়ী স্বামী স্ত্রীর জীবন নির্দিষ্ট চক্রের নিয়মে চলে। এই চক্র অনুসারে স্বামীর জীবন প্রথমে শেষ হওয়ার কথা নয়, তবে বলা হয় সবকিছুই কর্মের ফল। যেসব নারীর স্বামী অল্প বয়সে মারা যায় তা তাদের বা তাদের পূর্বজন্মের কর্মর ফল হিসাবেই গণ্য হয়। যদি তুমি খারাপ কর্ম করো তবে তার ফল ভোগ করতেই হবে। তাই তুমি যা কিছু করছো তা ভালো করার চেষ্টা করো। খারাপ কাজ করলে জীবনে তার খারাপ ফল পাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। তুমি সহজেই বুঝতে পারবে, যেমন কর্ম করবে তেমনই ফল পাবে। সামাজিক ও পারিবারিক কাঠামো। সমাজে প্রচলিত বিশ্বাস অনুযায়ী পুরুষকে পরিবারের প্রধান কর্তা হিসাবে দেখা হয়। পরিবারের কাঠামো ও সামাজিক দায়িত্ব পালনের প্রধান ভার পুরুষের উপর থাকে, আর নারীর দায়িত্ব সাধারণত গৃহস্থালী কাজ ও পরিবারের দেখভালের মধ্যে সীমাবদ্ধ। এই জন্য শাস্ত্রে বলা হয়েছে, স্বামী পরিবারের সবচেয়ে বড় দায়িত্ব পালন করেন বলে স্বামীর মৃত্যুই আগে ঘটে।
পতিব্রতা ধর্ম। হিন্দু ধর্মে পতিব্রতা ধর্ম এর বিশেষ গুরুত্ব রয়েছে, যেখানে স্ত্রী তার স্বামীর প্রতি সম্পূর্ণরূপে নিবেদিত থাকেন। এই ধর্ম শুধু স্বামীর প্রতি ভালোবাসা নয়, স্বামীর প্রতিটি সিদ্ধান্ত ও জীবনযাত্রায় তাকে অনুসরণ করারও নির্দেশ দেয়। শাস্ত্র অনুযায়ী স্ত্রী সব দিক থেকে স্বামীর প্রতি কর্তব্যপরায়ণ হন। স্বামীর মৃত্যু হলে স্ত্রীর উচিত নিজের জীবন একাকী কাটানোর বদলে ধর্ম ও দায়িত্ব পালন করে জীবন যাপন করা। স্বামীর বাইরে যাওয়ার পর ঝাড়ু না দেওয়া। বিশ্বাস করা হয় স্বামী বা পরিবারের কোনো সদস্য বাড়ি থেকে বেরিয়ে গেলে সঙ্গে সঙ্গে বাড়িতে ঝাড়ু দেওয়া উচিত নয়। এতে লক্ষ্মী দেবী রুষ্ট হন এবং বাড়ির সমৃদ্ধিতে ঘাটতি দেখা দেয়। বাড়ির কেউ বেরিয়ে যাওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করে তারপর পরিষ্কার করা যেতে পারে। সঙ্গে সঙ্গে ঝাড়ু দিলে বাইরে যাওয়া ব্যক্তির উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। স্ত্রীর সুরক্ষার প্রতীক। শাস্ত্রমতে স্বামীর প্রধান দায়িত্ব স্ত্রীর সুরক্ষা নিশ্চিত করা। স্বামীর মৃত্যু হলে স্ত্রীর জীবনে বড় পরিবর্তন আসে এবং তার দায়িত্ব বেড়ে যায়। এই অবস্থায় স্ত্রীকে তার ধর্ম ও পারিবারিক দায়িত্ব পালনের মাধ্যমে জীবন চালিয়ে যেতে হয়। গৃহস্থ জীবন ও তার গুরুত্ব। শাস্ত্রে গৃহস্থ জীবনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়েছে। স্বামী স্ত্রীর সম্পর্ক কেবল সাংসারিক নয়, এটি আধ্যাত্মিক ও ধর্মীয় দৃষ্টিভঙ্গিতেও যুক্ত। গৃহস্থ আশ্রমের লক্ষ্য শুধু পার্থিব সুখ নয়, বরং পরিবার ও সমাজের জন্য ধর্মীয় ও আধ্যাত্মিক দায়িত্ব পালন। স্বামীর মৃত্যুর পর স্ত্রীর দায়িত্ব হয় এই ধর্ম ও দায়িত্ব পালন করে পরিবারের উন্নয়নে ভূমিকা রাখা। নখ কাটা নিয়ে বিশ্বাস। বিশ্বাস করা হয় বাড়ির কেউ বাইরে গেলে সঙ্গে সঙ্গে নখ কাটা উচিত নয়। এতে রাহুর শক্তি বৃদ্ধি পায়, যা অশুভ ফল বয়ে আনতে পারে। এতে নখ কাটার ব্যক্তির ভাগ্য দুর্বল হয়ে যেতে পারে। কর্মচক্র ও পুনর্জন্ম। গরুড় পুরাণ অনুযায়ী মানুষের জন্ম, জীবন ও মৃত্যু একটি পুনর্জন্মের চক্রের সঙ্গে যুক্ত। জীবনে করা ভালো বা খারাপ কাজের ভিত্তিতে এই চক্রের মাধ্যমে কর্মফলের বিচার হয়। মৃত্যুর পর নির্ধারিত হয়। যদি কোনো ব্যক্তি তার জীবনে সৎকর্ম করে থাকে, তাহলে তার মৃত্যু স্বাভাবিকভাবে হয়, নির্ধারিত সময়ের আগে হয় না।
একইভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক তাদের কর্মের উপর নির্ভর করে। বলা হয় যে যদি স্ত্রী তার জীবনে পুণ্য কর্ম করে থাকে, তাহলে স্বামীর মৃত্যু হলে পরবর্তী জন্মে সে আরও ভালো অবস্থায় জন্ম নিতে পারে। হিন্দু ধর্মশাস্ত্রে জীবিত অবস্থায় কর্তব্য পালনকে জীবন ও মৃত্যুর মধ্যে চক্র হিসাবে ধরা হয়, যা কর্ম অনুযায়ী নির্ধারিত। জীবনে করা কর্ম ব্যক্তির ভবিষ্যৎ ও জীবনের শেষ সময়কে প্রভাবিত করে। পুরাণ এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে স্বামী স্ত্রীর সম্পর্ক গভীর বন্ধনে আবদ্ধ। শাস্ত্র অনুযায়ী পতিব্রতা স্ত্রীর কর্তব্য হল স্বামীর দীর্ঘায়ু কামনায় পূজা, উপবাস এবং অন্যান্য ধর্মীয় কার্যাবলীর পালন করা। হিন্দু বিবাহে 7 পাকে ঘোরা হয়, যা স্বামী স্ত্রীর মধ্যে এক অবিচ্ছিন্ন ও স্থায়ী সম্পর্কের প্রতীক। এই 7 পাকে দেওয়া প্রতিশ্রুতিগুলি জীবনের শেষ পর্যন্ত একে অপরের পাশে থাকার সংকল্প। শাস্ত্রমতে স্বামীর মৃত্যুর পর স্ত্রীকে স্বামীর প্রতি সম্মান জানিয়ে তার পরবর্তী জীবনের ধাপগুলি তার কর্তব্যের সাথে গ্রহণ করতে হয়। হিন্দু বিবাহে বিশ্বাস করা হয় যে স্বামী স্ত্রীর সম্পর্ক 7 জন্ম পর্যন্ত স্থায়ী। শাস্ত্রমতে এই সম্পর্ক এক চিরস্থায়ী বন্ধন, যেখানে তারা জীবনভর একে অপরের সঙ্গী থাকে। বলা হয় স্বামীর মৃত্যু হলে স্ত্রীকে তার জীবনের কর্তব্য পালন করার নতুন সুযোগ পাওয়া যায়, যা পরবর্তী জন্মগুলির জন্য পুণ্য অর্জনের একটি পথ। রামায়ণ এবং মহাভারতের মতো মহাকাব্যে বহু উদাহরণ পাওয়া যায়, যেখানে পতিব্রতা ধর্ম পালনকারী নারীরা, যেমন দ্রৌপদী, তাদের স্বামীদের সঙ্গে জীবনের প্রতিটি সংকট ও কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছে। এই কাহিনীগুলি থেকে বোঝা যায় যে স্ত্রীর জীবন স্বামীর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। স্বামীর মৃত্যুর পরও স্ত্রীর দায়িত্ব ও কর্তব্য পালন করতে হয়। যে স্ত্রী তার স্বামীর সঙ্গে প্রায়ই ঝগড়া করে, মিথ্যা শপথ নেয় এবং বারবার স্বামীকে বিব্রত বা কষ্ট দেয়, তার ক্ষেত্রে স্বামীর মৃত্যু আগে ভাগেই ঘটতে পারে। মনে করা হয় যে যদি আপনি একজন সৎ এবং ভালো নারী হন, তবে স্বামীর বারবার মিথ্যা শপথ নেওয়াকে সমর্থন করা উচিত নয়, কারণ এটি আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। সর্বদা স্বামীর কথা মানা উচিত। মদ ও অন্যান্য নেশা জাতীয় দ্রব্যের অতিরিক্ত সেবন সমাজে অনেক ক্ষতি ডেকে আনে। এই বিষয়ে পুরুষদের মধ্যে নেশার প্রবণতা সবচেয়ে বেশি দেখা যায় এবং এখন এমন অবস্থা হয়েছে যে বাড়ির ভেতরেও মদের ব্যবহার বেড়ে গেছে। মদ বা অন্যান্য নেশা জাতীয় দ্রব্যের সেবন শরীরের ক্ষতি করে এবং অকাল মৃত্যুর সম্ভাবনা বাড়িয়ে তোলে।
অন্যদিকে বেশিরভাগ ক্ষেত্রেই নারীরা এসব নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকে। আপনার চারপাশে লক্ষ্য করলে দেখা যাবে যারা নেশা করে তাদের মধ্যেই অকাল মৃত্যুর হার বেশি। এই সমস্ত বিষয়গুলি দেখায় যে শাস্ত্র অনুযায়ী স্বামীর আগে স্ত্রীর মৃত্যু নিয়ে ধারণা মূলত পারিবারিক কাঠামো, ধর্মীয় কর্তব্য এবং সামাজিক প্রথার সাথে যুক্ত। তবে এই ধারণা ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে এবং সমাজে এ বিষয়ে বিভিন্ন দৃষ্টিভঙ্গি গড়ে উঠছে। আধুনিক সমাজে জীবনের বিভিন্ন দিক নিয়ে আরও বেশি নমনীয়তা এবং সমতার ধারণা বৃদ্ধি পাচ্ছে, যার ফলে ঐতিহ্যবাহী বিশ্বাসগুলিও ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে। শাস্ত্রে এটি স্পষ্টভাবে বলা হয়নি যে সর্বদা স্বামীর মৃত্যু স্ত্রীর আগে হয়, তবে সাংস্কৃতিক এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটি একটি সাধারণ ধারণা হিসাবে দেখা হয়েছে। নমস্কার দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।